সোনার কুড়াল দেখাতাম রুপার কুড়াল দেখাতাম তুই ওই দিকে লোভ না করে একটা ভাঙ্গা পুরাতন লোহার কুড়াল তুই না না আপনি সব কি কইতাছেন দেন গরিব হইতে পারি কিন্তু আমরা কিন্তু লোভী না আমার বাপ মা আমারে ভালো শিক্ষা দিতে যেটা আমার সেটা আমারই আমি অন্যের প্রতি লোভ করি না আমার অন্য কোনো গুণ কুড়াল লাগবে না আমার কুড়াল আমারে দিয়ে দেন আমি তোর কথা শুনে অনেক সন্তুষ্ট হয়েছি এই কুরাল তো তুই পাবি পাবি তারপরেও আমার পক্ষ থেকে তোকে অনেক কিছু আমি দিয়ে তুই চোখ বন্ধ করাল তো ঠিক আছে কিন্তু এতগুলা গয়না দিয়ে আমি কি করবো এগুলো আমার দিচ্ছেন কেন তুই অনেক সৎ মানুষ তাই তোকে আমি খুশি হই তোকে উপহার দিয়েছি যা বাইতে দে সুকে থাক আমি যাইতাছি ও আল্লাহ কি দেখলাম ওই পকেটনের বাচ্চা কুরাল পানিতে পড়ে গেছে কা জিন বাবা উঠলো মানে ওই পানির মধ্যে জিন বাবা না থাকে দুটো বাচ্চা সহ ও মাই কোট ওই শরীরে তো একবারে বুদাই সোনার কুরাল রুপার কুরাল চাইলি তো পাইতো হ্যাঁ এ হে আমার কাছে তো কুরাল আছে dara তুই আমার সামনে বড় লোকবি তাই না

প্রস্তুত থাক প্রস্তুত থাক জিন বাবা তার দুই ম্যা রে নিয়ে মরে জিনিস দিবি রে বল তুই আমাদের ঘুম বাঙালি কেন আর এখানে বসে বসে কাচ্ছো শিবা কেন হসেন বাবা এই যে দুটা আমার ফুলা

আমাদের হুমকি দিচ্ছিস শোন আমি তোদের এমনও সাপ দেব প্রত্যেকটা মানুষ এখান থেকে পাহাড় থেকে গড়ে গড়ে পড়ে যায় মরে যাবি